Number 1, Shakib Khan.
Wow, অবশেষে হাতে উঠল সেই কাঙ্ক্ষিত সম্মাননা, the Daily Star Award. Dhallywood king Shakib Khan এবার ক্যারিয়ারের সেরা সম্মাননার স্বীকৃতি পেলেন। কিছুদিন আগে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছিল the daily স্টারের অ্যাওয়ার্ড অনুষ্ঠান। সেই আসরে ঘোষণা করা হয়েছিল শাকিব খানের নাম, কিন্তু তখন তিনি ছিলেন আমেরিকায়, তাই সরাসরি অংশ নিতে পারেননি। তবে ভিডিও বার্তায় ভক্তদের ধন্যবাদ জানাতে ভোলেননি সবার প্রিয় এই নায়ক। আজ ২৭শে সেপ্টেম্বর অবশেষে নিজ হাতে তুলে নিলেন সেই সম্মাননা। ডেইলি স্টার অফিসে গিয়ে শাকিব খান হাতে নিলেন অ্যাওয়ার্ড, আর সেই মুহূর্তটাই যেন হয়ে উঠল ভক্তদের জন্য ইতিহাস। কালো কোট, লম্বা চুল আর স্টাইলিশ সানগ্লাসে হাজির হয়েছিলেন তিনি। চারদিকে ঝলমল ক্যামেরার ফ্ল্যাশ আর উপস্থিত সবার করতালি। শাকিব খান যখন হাসি মুখে অ্যাওয়ার্ড হাতে নিলেন, মুহূর্তেই ভাইরাল হয়ে গেল সেই দৃশ্য। কারণ শাকিব খান মানেই এখন দক্ষিণ এশিয়ার একটি বড় নাম, একটি ব্র্যান্ড। এদিকে ভক্তদের জন্য অপেক্ষা আরো বড় চমক। আগামী ৫ই অক্টোবর থেকে শুরু হচ্ছে তার নতুন সিনেমার শুটিং সোলজার। এই সিনেমায় প্রথমবারের মতো তার বিপরীতে একসাথে দেখা যাবে দুই তরুণী নায়িকা তানজিন তিশা এবং জান্নাতুল ফেরদৌস ঐশীকে। শুরু থেকেই আলোচনায় রয়েছে সিনেমার নাম, গল্প আর শাকিব খানের নতুন লুক। ভক্তরা বলছেন এই সিনেমায় হয়তো আবারও দেখা যাবে এক নতুন শাকিব খানকে। ক্যারিয়ারের সেরা সম্মাননা হাতে পাওয়া থেকে শুরু করে নতুন সিনেমার ঘোষণায় সব মিলিয়ে ভক্তদের জন্য দারুণ উত্তেজনার দিন যাচ্ছে। শাকিব খান প্রমাণ করে দিচ্ছেন বারবার, তিনি শুধু একজন নায়ক নন, তিনি ঢালিউডের আসল কিং, যিনি একের পর এক সফলতায় নিজের আসন আরও দৃঢ় করে নিচ্ছেন।